আপন স্বামী দেবেড়ার অহরহ কি দেখ গজব দেয় আছে না মহিলা এবের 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 আপন স্বামী স্বামীরে কেমনে লানন দেয় সন্তানকে কিভাবে লানন দেয় মাকে কিভাবে অভিশাপ দেয় তোমার শাশুড়ি হতে পারে অপসন্দ হয়েছে কোন আচরণ তাই বলে তোমার স্বামী সেই শাশুড়ি তোমারে না শাশুড়ি তোমার স্বামীর তো মা ঠিক না বলেন না কেন বেচারার জান্নাত তার মায়ের পায়ের নিচে তুমি যে তারে সরাইয়া লাইলা তুমি যে তারে আলগা করে লাইলা এই বেচারা এই ছেলেটাকে তোমার স্বামীটাকে তো তুমি চিরতরে জাহান্নামের দিকে টুকাই দিলে তোমার একটু সুখের লাগিয়া তুমি স্বামী বেচারারে শেষ করে দিলা ওই ছেলেটার জীবন শেষ করে দিলা মা রবি বাবার বাবা সন্তান জাহান নামি হবে না কথা বলেন না কেন তখন জাহান নাম থেকে বাঁচাবে স্ত্রী মা রবি যখন পড়বে স্ত্রী বাঁচাই দিবে না বাবা রবি যখন পড়বে তো স্ত্রী বাঁচাই দিবে না খেয়াল করে ছেলেরা বাবা বলেন হ্যাঁ স্ত্রীকে স্ত্রীর হক দেন স্ত্রীকে স্ত্রীর প্রাপ্য দেন স্ত্রীর উপরে জুলুম করবেন না স্ত্রী জীবনের সঙ্গী ভালোবাসার সঙ্গী দয়া মায়ার সঙ্গী স্ত্রী সে আপন সে কলিজার টুকরাই সে ভালোবাসার প্রিয়জন সব ঠিক আছে সব ঠিক আছে স্ত্রীকে সর্বোচ্চ ভালোবাসা এটা কোনো গুণা না কারণ এটা হালাল কথা বলেন না কেন কিন্তু তাই বলে মার উপরে জুলুম না এটা না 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 বাবার উপরে জুলুম কর স্ত্রীর হক মার হক মা কে আহা কত পরিমাণ আজকে সন্তান ছয় মাস লাগে না মা বাফ থেকে সন্তান স্ত্রীর প্ররোচনায় আলাদা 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 মা বোঝেন তো সে তো আগে পড়ালেখা করছি কাম কাজ শিখছে না রাইতে না এত বড় সংসার বোঝেন তো মা আমি ওদিকে খেয়াল রাখবো মা হ্যাঁ শহরে কি সুন্দর কি হন কথা কইলেন আপনি আপনি শুধু বাদ খান আপনার মাছি রেখা যাবো রয়েছে আপনি কার কলিজার মধ্যে দাগ দিয়ে গেলেন আমি খবর নাই না সুখ ঠিক আছে দুনিয়া আর কি আখেরা অতএব কথা শেষ